কম তারাবি হয় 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 না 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 ভালো করে হবে ভালো করে বুঝেন লবিজি তারাবি জীবনে বসেন একবার শেষ বয়সে এক রমজানের শেষ

পাঁচ ঘন্টা আট রাকাত পড়েন পাঁচ ঘন্টায় বিশ টাকা পড়েন সামান্য ভাইরা আমি যতটুকু বুঝেছি পড়াশোনা করে আমার জ্ঞানী আমি যতটুকু পেয়েছি বাস্তবতা এই নবীজি রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন আট রাকাত

আবাজান রমজান পাশের নামাজ কেমন ছিল একটু বলেন আবাজানা জবাব দেয় নবীজি রমজানে এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি রাতের নামাজ পড়তেন না বাহিরে কয় আখাতের বেশি পড়তেন না এগারো রাকাতে আট রাকাত তাহাদ্দিক পড়তেন তিন ডাকাত বিতির পড়তেন আম্মাদান আয়েশা হসিদ্দিকা বলেন রসুল রমজানে এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি পড়তেন না তার মানে আট করতেন করতে তাহাদ্দের তিন ডাকাত বিকে আয়েশাদ আল্লাহমান হা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কেমন লাইল আদায় করতেন সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন এগারো টাকা তো বেশি না আর তিনি এটা অন্যান্য শো করতেন তার মানে আট রাকাত হচ্ছে কেমন লাইফ তারপর তিন রাখাত হচ্ছে বেতার এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত তারাবি নামাজ কত রাকাত পড়তে হয় তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে ওলামাদের মধ্যে অনেক ইতালাভ আছে জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত হলো বিশ রাকাত তবে আট রাকাতের সপক্ষেও যুক্তি আপনার অনেক দলিল এবং অনেক যুক্তি যারা আট রাকাত তারাবির কথা বলেন তারা পেশ করে থাকেন এবং আমাদের আসল্লাহ তালা আহার বুখারের সেই বিখ্যাত হাদিসকে দিয়ে দলিল দেন যে রবি সাল্লাহ সাল্লাম রমজানের বাইরে আট টাকাতে বেশি পড়তেন না উনি তিন দিন পড়েছেন কয়দিন তিন দিন পড়েছেন শেষ তিন দিন ক্যাব দিয়ে দিয়ে উনি রেগুলার করেন নাই কারণ এটা আমাদের উপর ফরজ হয়ে যেত আমরা তো এমনি ওয়াক্ত নামাজ পড়িনা না আর যদি তারাবি ফরজ হতো মানুষের কেউ ইসলামের নামাজ দরকারই নেই